হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি চলে এসেছি লাল লাল ঝাল ঝাল mutton curry recipe নিয়ে। আর এই রেসিপিটা তাদের জন্য স্পেশাল হতে চলেছে যারা মাটনটা খেতে পারেন না তাদের জন্য। চলুন আগে না বকে দেখা যাক কী কী লাগছে। প্রথমে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আর লাগছে কয়েকটা কাজু বাদাম বেটে নিয়েছি, গরম মশলা, লবণ আর চিনি স্বাদ অনুযায়ী, আর লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আমি রেড চিলি পাউডার নিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, একদম কয়েকটা ঘরোয়া উপকরণ। আর লাগছে গোটা গরম মশলা, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি গোলমরিচ আর দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। মটনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এটাকে ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিটের জন্য। কী কী দিয়ে ম্যারিনেট করব? লবণ, হলুদ, লঙ্কা আর একটু আদা রসুন বাটা, সর্ষের তেল, আর এখানে আমি দু চামচ ভিনেগার ইউজ করব। আর কিভাবে বানাবো একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ না করে বন্ধুরা, এইটুকু অনুরোধ রইল। তো এবার আমি এটাকে ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিটের জন্য। আর যারা খেতে পারেন না সেটাও বলবো কিভাবে রান্না করলে আপনারা খেতে পারবেন। আমি তো আগে খেতে পারতাম না মটনটা, আর আমার যে দিদিভাই আছে চেনা, অনেকেই গন্ধ লাগে, অনেকে বলে যে অন্যরকম দুধের দুধের গন্ধ, অনেকে খেতে পারেন না। তার আগে আমি তিরিশ মিনিট পরে চলে এসেছি, আর কড়াই গরম করে আমি ফোড়নের জন্য যে গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা সেটা দিয়ে দিয়েছি। একটু স্মেল আসতেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর তার সঙ্গে দিয়ে দেবো একটু লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল লাল করে ভাজা হয়ে যায়। যেটা আমি বলছিলাম যে অনেকে হচ্ছে খেতে পারে না কেউ খুব কারণে, আমার তো দিদিভাই আছে সে খেতে পারে না, মানে খায় ঠিকই কথা বলে, আমি লেবু দিয়ে দিয়ে খাই, একটু ঘৃণা ঘৃণা করে খায়। তো তাদের জন্য আমি আজকে স্পেশালভাবে বানাচ্ছি, একদম লাস্ট পর্যন্ত দেখবেন, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কেমন করে বানালে খেতে পারবেন তারা। তো আমি প্রথমে একটু তেলটা সরিয়ে, মানে পেঁয়াজটা সরিয়ে একটু চিনি আর সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো আর টমেটোটা দিয়ে দিলাম। এর জন্য দারুণ একটা কালার চলে আসবে। রেড চিলি পাউডার না দিয়েও এইভাবে করলে দারুণ একটা কালার চলে আসে। এরপরে আমি এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। কষানোর পরে আমি রসুন বাটা আর লঙ্কাটা দিয়ে দেবো। আর রসুন বাটাটা দিয়ে দেবো একটু আগে, কেন রসুনটা কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য আমি একটা দু মিনিট ধরে ভালোভাবে ভেজে নেবো। আর এই এখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। এবার আমি যখন রসুনটা থেকে একটা স্মেল চলে আসবে তখনই ভাববেন রসুন ভাজা, একটা ভাজা স্মেল একটা অন্যরকম চলে আসবে। এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আমি আরও এক মিনিট ধরে কষবো, মানে এই মশলাটা রেডি করার জন্য স্পেশালভাবে এরকমভাবে কষিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে ফেরও এক মিনিট ধরে আবার কষে নে কষিয়ে নেব।
আর বন্ধুরা যেটা বলছিলাম, একদম স্টেপ বাই স্টেপ দেখাবো কেমন করে রান্না করলে আপনারা স্পেশালি যারা খেতে পারেন না তারা খেতে পারবেন। এবার আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, রেড চিলি পাউডার নয়, এটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু ঝাল হওয়ার জন্য। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর রেড রেড চিলি পাউডারটা ঝাল হয় না, কালারটা আসে ভালো, তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব ঝাল করব না, ঝালটা আপনাদের যেমন স্বাদ অনুযায়ী করে নেবেন। আমি এখানে মিডিয়াম ঝাল দেব। এবার আমি কাজু বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আমি আরও এক মিনিট কষিয়ে এটা জল যে বাটি ধোয়া জলগুলো দিয়ে আমি মানে মশলাটা কষিয়ে নেব, একদম রেডি করে নেব। আর যখন দেখব মশলা থেকে তেল তেল ছাড়ছে, একদম এই প্রসেসে একদম রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। নিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। নিয়ে আমি কড়াইটা গরম মানে ধুয়ে আবার কড়াইটা বসিয়ে দিলাম, ঠিক এইভাবে তুলে নিলাম বন্ধুরা। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম গরম হতেই, আর মাংসগুলো এবার এপিট ওপিট করে ভেজে নেব। আর এখানে আমি রেয়াজি খাসির মাংস নিয়েছি। যারা গন্ধ পান তারা অবশ্যই দেশি খাসি খাবেন না, দেশি খাসিতে ভালোই গন্ধ ছড়ায়। তো রেয়াজি খাসি, আর এইভাবেই তিরিশ মিনিট যদি ম্যারিনেট করে রাখতে পারেন, একদম এর মধ্যে কোনো গন্ধ থাকবে না, অথচ অনেক সফট নরমও হবে, বেশি সিটিও দিতে হবে না, আর খেতেও কোনো গন্ধ লাগবে না। নির্দ্বিধায় ভালোভাবে আনন্দভাবে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি ভেজে নিলাম একসঙ্গে, অনেকগুলো মতো দেখানো যায় না, তাই একসঙ্গে আমি ভেজে দিয়ে তেলের ওপর দিয়ে আমি ভেজে নেওয়ার পরে যে মশলাটা তুলে রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম লো আঁচে করে কষিয়ে নেব। আর বন্ধুরা যেটা বলছিলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও যদি আপলোড দিই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। আর আমার যে বাংলাদেশি বন্ধুরা আছেন বা আমার যে বন্ধুরা আছেন তাদের কাছে অনেক আমার কৃতজ্ঞতা আর ধন্যবাদ জানাই আবার আমি, কারণ আমার পাশে আছেন বলে আজকের আমি এগিয়ে যাওয়ার মানে সাহস যোগাচ্ছি। আমি মানে কি বলবো, ভিডিও আপলোড দিতেও মানে দারুণ ইন্টারেস্ট পাচ্ছি। তাদের কমেন্ট, তাদের ভালোবাসা, তাদের আমার পাশে থাকার জন্য, বন্ধু হওয়ার জন্য। আমি এবার কষাতে একটু লবণ দিয়ে দিলাম, কারণ অনেক আগেই আমি লবণ দিয়েছিলাম আর একটু ম্যারিনেট করে রেখেছিলাম, তাই একটু কষানোর সময় লবণ দিয়ে দিলাম যাতে ভিতরে মাংসের ভিতরে ঢুকে যায়। আর দিয়ে দিলাম গরম মশলা। আর যারা গরম মশলাটা ভালোবাসেন তারা অবশ্যই এখন দেবেন, আর নামিয়ে নেওয়ার পরেও দিতে পারেন গরম মশলা। আমি এবার আরও দুই এক মিনিট কষিয়ে পাশে গরম জল বসিয়ে দিয়েছি। এটাকে কুকারে বেশি না, আমি দুটো সিটি দেব। এবার আমি এই গরম জলটা ঢেলে দিলাম। আর খুব বেশি মানে গ্রেভি করার দরকার নেই। আরও একটা কথা বলি, আপনারা আলু খেতে চাইলে অবশ্যই আলু দেবেন। আমি এখানে আলু ইউজ করিনি, আপনারা আলু ভেজে কষানোর সময় দিয়ে দিতে পারেন, বা যখন কুকারে দেবেন তখনও দিয়ে দিতে পারেন আলু ভেজে। আমি মিডিয়াম জুসটা বানাচ্ছি, আপনারা চাইলে যেমন ঝোল, কারণ যেহেতু কারি আমি চাইবো যে এর থেকে বেশি কুকারে দিলে তো ঝোলটা বেশি মরে না, তাই এইরকমই অবস্থাতে আপনারা এবার কুকারে দিয়ে দেবো। একটু ফুটে উঠেছে, যেহেতু গরম জল দেওয়া আছে বেশি সময় লাগে না ফুটতে, ফুটে উঠলে কুকারে এটাকে দুটো সিটি দিয়ে দিন আর রেডি হয়ে যাবে লাল লাল ঝাল ঝাল mutton curry recipe. আমি এবার কুকারে দিয়ে দেব। আর বন্ধুরা অবশ্যই ঘরে বানাবেন আর কমেন্টে জানাবেন আপনারা কে কীরকম খেতে পারলেন কি পারলেন না, গন্ধ আছে কি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সত্যি খেতে পারি না মাটন। আমার পেটে বাচ্চা আসার পর থেকে আমি মটন একটু খেয়েছিলাম, খুব ইচ্ছে হয়েছিল, আর এই আজকেরই খেলাম, সত্যি খুব ভালো লাগলো, একদম গন্ধ নেই। দুটো সিটির জন্য অপেক্ষা করছি, আর হয়ে গেলেই আমি পাঁচ থেকে দশ মিনিট রাখবেন, দশ মিনিট রাখলে ভালো, অটোমেটিক খুলে যাবে। এবার রেডি হয়ে গেছে আমার লাল লাল ঝাল ঝাল mutton curry recipe. সত্যি খুব দারুণ হয়েছিল, অবশ্যই ঘরে বানান আর সবাইকে খাওয়ান। আপনারা ভালো থাকুন, খুশি থাকুন, আর বলবো সুস্থ থাকুন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এই মাটন কারি। বাই বাই বন্ধুরা।